এগুলো যে গাড়ি একেবারে অক্ষয় গাড়ি, হাডি গাড়ি একেবারে। প্রত্যেকটা গ্লাস দেখেন এখনো গাড়ির সাথে অরিজিনাল গ্লাসগুলো আছে, দেখেন একেবারে অরিজিনাল যে লাইট, প্রত্যেকটা লাইটে টোটাল লোগো দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগার হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তার মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে দেখা ভাইয়া Toyota 111 1500 সিসি, আর এটা হচ্ছে সবচাইতে আপ মডেল। এটার পরে আর কিন্তু 110 আসে নেই, এটা হচ্ছে একেবারে লাস্ট মডেল, 2000 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ। মানে এটার সাথে সাথে কিন্তু জুন মাসের আগে আসছে 111, জুলাই মাস থেকে কিন্তু 100 এক্স কলা চলে আসছে, একেবারে লাস্ট ভার্সন এটা।
এটাই হচ্ছে লাস্ট ভার্সন। ওকে, এবার আসেন কন্ডিশনে।
কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, 100% অরিজিনাল অবস্থা আছে। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে ক্রিস্টাল হেডলাইট, দেখেন অরিজিনাল লাইট, একেবারে সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট। এছাড়া নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল। এই গাড়ি চালানো আর এক্স কলার চালানো আকাশ পাতাল ডিফারেন্স ভাইয়া। এক্স কলার এগুলোর সামনে কিছুই না, এইগুলো গাড়ি জাপান বন্ধ করে ফেলছে, কিছু করার নেই।
আচ্ছা
কারণ এগুলো যে গাড়ি একেবারে অক্ষয় গাড়ি, হাডি গাড়ি একেবারে। প্রত্যেকটা গ্লাস দেখেন এখনো গাড়ির সাথে অরিজিনাল গ্লাসগুলো আছে, দেখেন প্রতিটা গ্লাস, এই দেখেন প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
জি,
গাড়ির রিংটা দেখেন ভাইয়া, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জ সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জ সেট, সেই রেঞ্জ সেট প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে টোটাল লোগো পাচ্ছে। এছাড়া নিকেলের বিটগুলো দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল যে নিকেল বিট, সেই নিকেল বিট, নিকেল হ্যান্ডেল, বাইরেও কিন্তু নিকেল দেখেন, এই যে এগুলো কিন্তু নিকেলের।
আচ্ছা আচ্ছা,
এইগুলো গাড়ির সৌন্দর্য হচ্ছে এটা ভাইয়া। আর বডিটা দেখেন একেবারে টানা বডি। এই যে জাপানি যে স্টিকার, যে লিমিটেড স্টিকার, এই স্টিকারটাও কিন্তু এখনো আছে গাড়িতে। এবং পিছনটা ডোরগুলো দেখেন ভাইয়া, দেখেন। আর কালারটা তো জোস কালার ভাই, এটা হচ্ছে পাল কালার কিন্তু, এটা হোয়াইট না।
ওকে,
অনেকে আবার হোয়াইট মনে করে বলবে, এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে পাল কালার, এটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল ভাইয়া।
অ্যাশ ইন্টেরিয়র, বাট যথেষ্ট ফ্রেশ এবং সুন্দর।
হ্যাঁ অ্যাশ ইন্টেরিয়াল, অনেক ফ্রেশ গাড়ি ভাইয়া। বললাম না এটা 111-এর মধ্যে এত ফ্রেশ গাড়ি সেকেন্ড পিস দেখাতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন প্যাডগুলো এখনো কিন্তু একেবারে লেমিটিং করা আছে, জাপান থেকে যেভাবে লেমিটিং আসছে এভাবেই লেমিটিং করা আছে এখনো।
ওকে, সিট কাভারিং করা নাই।
না সিট কাভারিং করা নেই ভাই, অরিজিনাল সিটে আছে। পিছনের গ্লাসটা দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, দেখেন টোটাল লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল যে লাইট, প্রত্যেকটা লাইটে টোটাল লোগো দেওয়া আছে। এক্সি সেলুন দেখেন লোগোটা, এক্সি সেলুন জি, এখানে টোটাল মনোগ্রাম দেওয়া আছে, এখানে কলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল মার্শাল্লাহ। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। আর কালারটা তো আগেই বলেছি, এটা হচ্ছে পাল কালার। আচ্ছা পিছনের গ্লাসটা একটা জিনিস দেখিয়ে দিই ভাইয়া, দেখেন এখানে এবিএস এর লোগো পর্যন্ত দেওয়া আছে, দেখেন এই দেখেন এবিএস এর লোগো দেওয়া আছে, এখানে কলার লোগোটাও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন পিছনটা দেখেন ভাইয়া, এই দেখেন পিছনটা, কোথাও একটা স্পট পাবেন না। এই যে নাটগুলো দেখেন ভাইয়া, যে প্রত্যেকটা জায়গায় দেখেন, এই যে একদম টনটনা বডি একেবারে।
জি,
এই যে ভিতরে দেখেন নাভানা থেকে সিএনজি করা, হ্যাঁ নাভানা থেকে।
সিএনজি করা।
এই দেখেন ভিতরটা, জি পিছনের চাইজটা দেখেন ভাইয়া, এই দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস, পিছনের চ্যাসিস। ওকে,
প্রত্যেকটা জয়েন্ট দেখেন, এই যে সিল করা আছে, জাপানি সিল করা আছে প্রতিটা জয়েন্টে। এই যে এই পাশে দেখেন প্রত্যেকটা জয়েন্ট একদম সিল করা। ব্যাকগুলোর ভিতরে দেখেন কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ। বললাম না এইটার সেকেন্ড পিস দেখাতে পারবেন ইনশাআল্লাহ, এত ফ্রেশ অবস্থা আছে। 1500 সিসির গাড়ি, মডেল হচ্ছে 2000। এবার এই পাশটা দেখেন ভাইয়া, এই যে ক্রসগুলো দেখেন, এই যে ক্রসগুলো, এই যে ক্রসগুলো দেখেন ভাইয়া, একেবারে টানা বডি, একদম টানা বডি।
আচ্ছা,
দেখেন ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, অনেক ফ্রেশ ভাইয়া, গাড়িটা অনেক ফ্রেশ।
ডোর কন্ডিশন তো সুপার ফ্রেশ।
ডাক্তারের গাড়ি তো ভাইয়া চলছে খুবই কম, খুবই যত্ন সহকারে চলছে মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওকে, এবং ভিতরটাও সুপার ফ্রেশ।
ভিতরটাও খুবই ফ্রেশ। 1500 সিসির অল অটো গাড়ি, দেখেন, এই দেখেন, এইটার পরে কিন্তু চলে আসছে এক্স করোলা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একেবারে লাস্ট ভার্সন যেটা, হ্যাঁ করোলার একদম লাস্ট ভার্সন মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
লাস্ট ভার্সন।
টয়োটা এক্সি সেলুন, মডেল হচ্ছে 2000, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ, 17 সিরিয়ালের গাড়ি, পাল কালারের গাড়ি। আর ইঞ্জিনটা হচ্ছে 1500 সিসির ইঞ্জিন ভাইয়া, ইএফআই ইঞ্জিন, 1500 সিসি। দেখেন দেখেন 1500 সিসি ইঞ্জিন, হ্যাঁ খুবই হার্ডি ইঞ্জিন ভাইয়া এগুলো।
আচ্ছা, ইএফআই ইঞ্জিন ভাই।
এই দেখেন ইঞ্জিনও দেখেন 1500 সিসি ইয়ে, এই দেখেন 16 ভ্যালভ ইএফআই ইঞ্জিন, ইঞ্জিনের স্টিকারটা পর্যন্ত এখনো আছে।
আচ্ছা,
এই যে ভিতরে দেখেন, এই যে অরিজিনাল কালার, এগুলো কিন্তু কোনো কালার করা হয়নি।
জি,
এই যে বনেটের ভিতরে দেখেন জাপানি স্টিকারগুলো এখন আছে দেখেন।
ওকে। আর chassis number, chassis number, chassis muscle একদম ফ্রেশ।
হ্যাঁ চ্যাচিস নাম্বার, জি একদম অরিজিনাল ভাইয়া, অরিজিনাল কালার এগুলো, এগুলো কোনো রং হয়নি তো কোথাও, কোনো বাইরে শুধু আমরা টাচ আপ করেছি, ভিতরে কোথাও কোনো কালার হয়নি।
মডেল হচ্ছে ভাই 2000।
জি এটা মডেল হচ্ছে 2000, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ।
ওকে, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া দামটা হচ্ছে কি, সেম গাড়ি 1300 সিসি হলে কিন্তু আপনার দাম 1 লাখ 1.5 লাখ কমে যাবে।
জি,
আবার মনে করেন 97 98-এর মডেল হলে সেম গাড়ি দাম কিন্তু অনেক কমে যাবে। এখন 97 8-এর সাথে কিন্তু এটা দাম মিলালে হবে না ভাইয়া। এটা কিন্তু দাম, এটা মডেলটা হচ্ছে সবচেয়ে লাস্ট মডেল, 2000 মডেলের গাড়ি, সিরিয়াল হচ্ছে 17 এবং সিসি হচ্ছে 1500 সিসি। এগুলোর মধ্যে 1500 সিসি ম্যাক্সিমাম কম আসছে, খুবই কম আসছে। ম্যাক্সিমামই আসছে হচ্ছে 1331 সিসির গাড়ি। হ্যাঁ তো এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 7,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো, খুব বেশি পারবো তা না, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো ইনশাল্লাহ।
আপ মডেল, এই জন্য প্রাইসটা একটু।
আপ মডেল দেখে দামটা বেশি, জি ভাইয়া, কারণ এটা পরে তো এক্সকোলা চলে আসছে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
এটা আমার ফোন নাম্বার হচ্ছে ভাইয়া 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।